নমস্কার বন্ধুরা, সকলকে আরও একবার স্বাগত জানাই বৈদিক কথার নতুন একটি এপিসোডে। আমি জ্যোতিষী ডক্টর শুভঙ্কর আচার্য। প্রতিবারের ন্যায় আজকেও কিন্তু রাশিফলের একটা বিশেষ ভিডিও নিয়ে আপনাদের কাছে এসেছি। আজকে অনুষ্ঠানটি সম্পূর্ণ monthly Rashifol এর উপর বেস করে হবে। আর আমাদের অনুষ্ঠান মানে অবশ্যই আপনার জন্য আলাদা অনুষ্ঠান, অর্থাৎ প্রতি রাশির জন্য আলাদা আলাদা অনুষ্ঠান। তো যারা প্রথমবার এই চ্যানেলটি ভিজিট করছেন তাদেরকে অনুরোধ করব অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। চ্যানেলটি একটি উপকারী চ্যানেল, আগামী দিনে অনেক বিপদ সংকুল মুহূর্তে আপনার কাজে আসবে বৈদিক কথা এই চ্যানেলটি। আর যারা মা তারাকে ভালোবাসেন, মা তারাকে ভক্তি করেন, আমার একান্ত অনুরোধ অবশ্যই কমেন্টে জয় মা তারা লিখে মা তারার কাছে নিজের যে মুক্তির প্রার্থনা করবেন। এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে আমাকে উৎসাহিত করবেন। আজকে যে অনুষ্ঠানটি আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি সেটি সিংহ রাশির রাশিফল। আর সিংহ রাশির মানুষজন যারা রয়েছেন তারা খুব ভালো করে উপলব্ধি করেছেন বিগত বেশ কয়েকটি মাস আপনাদেরকে অনেক স্ট্রাগল নিতে হয়েছে, অনেক কষ্ট সহ্য করতে হয়েছে, অনেক বিপদ সংকুল পরিস্থিতির মধ্যে দিয়ে আপনাদেরকে যেতে হয়েছে। গত মাসের শেষের অংশ থেকে আর এখনো পর্যন্ত বলা যায় একটু হলেও ইমপ্রুভমেন্ট হয়েছে। এবার আপনাদেরকে একটা সুখবর দেব। আগামী মাস যদি মাসটাকে আমরা চার ভাগে ভাগ করি, তিন ভাগ সময় কিন্তু আপনার মোটামুটি শুভ যাবে বলে ধরা যেতে পারে। কেন বললাম কথাটা? আপনার মাসটা শুরু হচ্ছে কিন্তু রবি ইলেভেন্থ হাউসে গোচর করাকালীন, তার মানে আপনার জীবনে কিন্তু সাকসেস আসার জায়গাটা অনেক প্রবল হচ্ছে। বহুদিন ধরে প্রচেষ্টা করা কোনো কাজ আপনার কিন্তু এই সময় সাকসেস হবে। অনেকেই চাকরি ক্ষেত্রে নানা রকম প্রজেক্ট আটকে রয়েছে, প্রমোশনের কথাবার্তা হয়ে আটকে রয়েছে, সেই প্রমোশনের যে প্রসেস সেই প্রসেস কিন্তু এক ধাপ এগোবে। সরাসরি প্রমোশন পাবেন কি না পাবেন সেটা আপনার ব্যক্তিগত হরস্কোপের দশা, অন্তর্দশা বা প্রত্যন্তর দশা সহযোগিতা থাকলে সেটাই হান্ড্রেড পার্সেন্ট বলতে পারবে আপনি প্রমোশন পাবেন কি না। তবে আমি এটা বলতে পারি, ট্রানজিটে প্ল্যানেটের বিভিন্ন গতি নির্দেশ করছে আপনি কর্মক্ষেত্রে কিন্তু উন্নতির মুখ দেখবেন। একদিকে যেমন আর্থিক উন্নতি বৃদ্ধি পাবে, তার সঙ্গে সঙ্গে মাল্টিপল সোর্স অফ ইনকাম আসবে। এতদিন আপনি একটা সোর্স থেকে ইনকাম করে খুব স্ট্রাগলের মধ্যে দিয়ে জীবন কাটাচ্ছিলেন, এই মাসে কিন্তু একাধিক সোর্স অফ ইনকাম শুরু হতে পারে। অনেক দিন থেকে প্ল্যান করে রয়েছেন কিছু একটা করবেন, কিছু একটা করবেন, বা কোনো কিছু একটা সিদ্ধান্ত নেবেন পজিটিভ দিকে কিছু, বা কোনো ভাবনা চিন্তা, কিছু প্রজেক্ট আপনি ভেবে রেখেছেন সেটা নিয়ে এগিয়ে যাবেন। তো এরকম কিছু যদি আপনার মাথায় থাকে তাহলে বলবো এই সময়টা বেস্ট সময় শুরু করার জন্য। খুব সন্তর্পণে শুরু করুন, প্ল্যান প্রোগ্রাম করে। আশা করছি ট্রানজিট যদি আপনাকে সাপোর্ট করে এবং আপনার ব্যক্তিগত হরস্কোপ যদি একটু সহযোগিতা করে, মা তারার আশীর্বাদে আপনার ইচ্ছাটা সম্পূর্ণ হবে। আমাদের একটা কনসার্ন সবসময় থাকে যে আমরা পরিবার পরিজনকে নিয়ে সুখে থাকবো কিনা, তাদের নিয়ে কোনো চিন্তা আসবে কিনা। এই মাসে কিন্তু আপনি পরিবার পরিজনকে নিয়ে সুখে থাকবেন। ছোটোখাটো ভ্রমণ হতে পারে, বলা যেতে সুখ শান্তির জায়গাটা অনেকটা উন্নতি হবে, ভালো থাকবেন। শুধু পরিবারের লোকজন নয়, বন্ধু বান্ধব যারা রয়েছে নিঃস্বার্থভাবে আপনার পাশে এসে দাঁড়াবে, আপনাকে হান্ড্রেড পার্সেন্ট সহযোগিতা করবে। তবে একটা কথা বলে রাখি, মানে বিচার্য বিষয় ছাড়া বলছি, ব্যক্তিগত এক্সপিরিয়েন্স থেকে, বন্ধুত্ব বুঝে করা ভালো। সবাইকে কিন্তু হঠাৎ করে ট্রাস্ট করবেন না। সিংহ রাশির মানুষজনের একটা দোষ হচ্ছে হঠাৎ করে সবাইকে ট্রাস্ট করে ফেলা এবং কারোর উপরে কোনো কাজের ভার দিয়ে একেবারে নিশ্চিন্ত হয়ে যাওয়া। সে কিন্তু করবে আপনার কথাটা শুনে, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সাকসেস নাও করতে পারে বা আপনার ক্ষেত্রে কোনো না কোনো অবস্ট্রাকল ক্রিয়েট করে দিয়ে যেতে পারে, কাজটা সঠিকভাবে নাও হতে পারে। তো অন্ধের মতো বিশ্বাস করবেন না, বন্ধু বুঝে নির্বাচন করুন। তবে হ্যাঁ, বন্ধুত্ব থেকে বা বন্ধুদের থেকে আপনার এই মাসে সহযোগিতা লাভ হবে সম্পূর্ণরূপে। আমরা কোনো যখন প্রচেষ্টা করি, কোনো কাজের জন্য যখন চেষ্টা করি বা কোনো কিছু অ্যাচিভ করার চেষ্টা করি, আমাদের উদ্দেশ্য থাকে name, fame, reputation. Monetary matter তো থাকে, একটা অ্যাট্রাকশন থাকে, অর্থ আমাদের জীবনে একটা মূল্যবান ভূমিকা পালন করে। তার সঙ্গে সঙ্গে এই মাসে কিন্তু আপনি নেম, ফেম, রেপুটেশনও পাবেন। আপনার যে প্রকল্পিত বিষয় বা পরিকল্পনা করা যে বিষয়, সেই বিষয়ে সাকসেস পাওয়ার সাথে সাথে আরও যদি আপনি কিছু চ্যারিটেবল কোনো বিষয়ের সঙ্গে যুক্ত থাকেন, কোনো চ্যারিটেবল কাজকর্মের সঙ্গে যুক্ত থাকেন, সেই সম্মান কিন্তু আপনার বৃদ্ধি করবে অনেক অনেক গুণ। স্বাভাবিকভাবে সাকসেস আসার সঙ্গে সঙ্গে কি হবে, শত্রু আসবে। বহু সমস্যাজনক পরিস্থিতি থেকে মুক্তির রাস্তা যেমন পাবেন, তেমন এই মাসে কিন্তু শত্রুরা আপনার কোনো ক্ষতি করতে পারবে না। শত্রুরা আপনার কাছে উল্টে নতমস্তক হবেন, অর্থাৎ আপনার কাছে পরাজয় স্বীকার করে নেবেন। শত্রুরা আপনাকে কোনো ক্ষতি করতে পারবে না। শত্রুদের থেকে সাবধান কিন্তু থাকতে হবে।
শত্রুরা আপনাকে সমীহ করে চলবে। সাবধানতা অবশ্যই অবলম্বন করতে হবে এবং ওভারঅল বলা যেতে পারে এই মাসটা কিন্তু প্রথম দুটো তিনটে সপ্তাহ আপনার জন্য খুব ভালো কাটবে। সমস্যাটা আসবে শেষের দিকটায়। আপনাকে হঠাৎ করে বাড়ির বাইরে কোথাও যেতে হতে পারে, কোনো ভিলেজ সাইড বা দূর প্রান্তে কোনো প্রত্যন্ত গ্রামে। সেই সমস্ত জায়গায় গিয়ে হঠাৎ করে কোনো ছোটোখাটো রিজনে বা ছোটোখাটো একটা কারণে আপনাকে বদনাম হতে হতে পারে, আপনার পজিশন লস হতে পারে, মানে আপনার যে সামাজিক সম্মান রয়েছে সেখান থেকে আপনার অবনতি করতে পারে, মিথ্যা বদনাম আসতে পারে। শুধু তাই নয়, এই সময় কিন্তু আপনার অ্যাক্সিডেন্টেরও কিন্তু একটা জায়গা রয়েছে। পায়ে চোট আঘাত লেগে পা ভেঙে যাওয়া বা কোনো কারণে পায়ে আঘাত লাগার একটা জায়গা কিন্তু আমি দেখতে পাচ্ছি। এই জায়গাটা সচেতন হতে হবে। দেখুন, হেলথ আমাদের কাছে একটা কনসার্ন বিষয়। আপনার স্বাস্থ্য যদি ভালো না থাকে তাহলে আপনি কি করবেন? যতই প্রচেষ্টা করুন জীবনে কিছু করতে পারবেন না। তাই স্বাস্থ্যটাকে আগে ভালো রাখতে হবে। এই মাসে কিন্তু আপনার হৃদরোগজনিত কোনো সমস্যা উদ্ভূত হওয়া বা পূর্বের কোনো সমস্যা থেকে কষ্ট পাওয়া বা কোনো কারণে নতুন করে কোনো ক্রনিক ডিজিজ, দীর্ঘমেয়াদী কোনো ডিজিজ শুরু হওয়ার কিন্তু একটা জায়গা দেখতে পাচ্ছি। হয়তো ডায়াগনোসিস করার পরে দেখা গেল যে এমন কোনো ডিজিজ হয়েছে সেটা আপনার বংশানুক্রমিকভাবে চলছে, দীর্ঘদিনভাবে চলছে, অথবা আপনার এমন কোনো ডিজিজ হয়েছে সেটা নন কিউরেবল, দীর্ঘদিন আপনাকে বহন করতে হবে। বলা যেতে পারে ব্লাড সুগার বা এই ধরনের যে সমস্ত হাই প্রেশার, এই ধরনের যে সমস্ত রোগ রয়েছে সেগুলো কিন্তু দীর্ঘমেয়াদী রোগ, শ্বাসকষ্ট।